নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন। ও বাবা আনাস, বলো তো দেখি তুমি কি জন্য সালাম দাও? হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের ইচ্ছা আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গা চাই। আল্লাহ নবী বলে, হুজুর এটা আল্লাহ নবী বলে, ও বাবা আনাস, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। হুজুর বাম দিকটা দেন, এটাও দেয়া যাবে না। বাবা অন্য কিছু চাও। হুজুর ডান দিক চাইলাম, এটা তো পেলাম না। বাম দিক চাইলাম, এটা তো পেলাম না। আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
কোন দিকে জায়গা? সামনের দিকে জায়গা। সেই আনাস বলে, আমি দস্তরখান কোনদিন পানি দিয়ে ধুতাম না,
যখনই ময়লা হতো আগুনে ফেলে দিতাম।
ভাই ভাই, কাপড় আগুনে ফেললে কি হবে?
জোর করে পুড়ে যাবে। আনাস বলে, যেই দস্তরখান পানিতে ফেলে দিতাম,
পরিষ্কার।
সাহাবারা বলে, আনাস এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। জোরে বলো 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 বলো।
আর একটু চিল্লে বলা গেল না? কার হাতের ছোঁয়া? নবী পাকের হাতের ছোঁয়া।
আসেন, তাহলে আমরাও তো মানবো।
দেখবেন অনেকে জামা পরে,
এতদিন জামা পরছেন, আজ থেকে একটা নিয়মে পরবেন। যখন জামা পরবেন আগে ডান হাত দিবেন।
কোন হাত? জোর করে বলো।
ডান হাত। পায়জামা পরবেন আগে ডান পা দিবেন। স্যুট পরবেন ডান পা, কাউকে কিছু দিবেন ডান হাত, কারু কাইতে কিছু নিবেন ডান হাত। এই ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোরা যারা ডানপন্থী আছিস এগিয়ে আয়। বান্দা জিজ্ঞেস করবে, কেন আল্লাহ?
যা, আমার মুস্তাফা রাইট সাইডকে
ভালোবেসেছে, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম। জোরে বলো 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 বলো।
তাহলে এক নাম্বার কি, আমরা চুল কাটবো কার স্টাইলে? নবীজির স্টাইল।
দু নাম্বার, আমরা যখন
চুল কাটবো নবীজির স্টাইলে। দুই নাম্বার, গোঁফ ছোট দাড়ি বড় করা। কি করা? পবিত্রতা হতে গেলে কি বললাম?
গোঁফ ছোট
দাড়ি বড়।
এখন মনে করো, শুনছো তো, গোঁফ ছোট দাড়ি বড়,
কিন্তু এখন সিস্টেম উল্টো হয়ে গেছে। এখন গোঁফ বড় হয়, দাড়ি কথা বলেন, দাড়ি ছোট হয়। এটা হলো 2 নম্বর। 3 নম্বর নখ কাটা। যখন নখ কাটবেন, এমনি তো নখ কাটেন, যখন কাটবেন আগে এই ডান হাতের শাহাদাত আগুল দিবেন, পরস্পর কেটে আসবেন, বাম হাতের কুড়ে আগুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আগুল ডান হাতের বুড়ো আগুল। ঠিক এভাবে পায়ের নখ কাটবেন, এভাবে জোরে বলো, পায়ের নখ কাটবেন। এভাবে নখ কাটা জানবেন নবীর সুন্নাত। জোরে বলবে না? আর একটু জোরে বলা গেল। এটা হলো 3 নাম্বার। চতুর্থ নাম্বার, চতুর্থ নাম্বার কি? চতুর্থ নাম্বার কাজ হলো বগলের পশম পরিষ্কার করা, 41 দিন অন্তর, 41। পঞ্চম নাম্বার নাভির নিচে পশম পরিষ্কার করা। পবিত্রতা হতে গেলে এই পাঁচটা কাজ আপনাকে করা লাগবে। বলো ইনশাআল্লাহ, জোর করে বলো ইনশাআল্লাহ। পবিত্রতা হতে গেলে এই পাঁচটা কাজ আপনাকে আমাকে করতেই হবে। বলেন না ইনশাআল্লাহ। এদিকটা এসে বসে যাও না, দাঁড়িয়ে আছো কেন? চলো ছেলে ভাই এদিকে চলো। আসেন, আল্লাহ কবুল করে নেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে এটা হলো এই পবিত্রতা অর্জনকারী বান্দাকে আল্লাহ বড় ভালো। কথা বলেন। দুয়াই জানে না 786 বলে মুরগি জবাই। কত বললাম? আচ্ছা, মুরগি হালাল হবে?
মুরগি হালাল হবে? হবে না। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, বোনেরা আসেন, তাহলে আজ তোমাকে আমাকে ভাবা লাগবে।
এটা কি
786 হলে অনেকে মুরগি জবাই করে, জানবে যেখানে সেখানে আপনার এই কাজ করলে হবে না, তাকওয়া অবলম্বন করা লাগবে।
কি অবলম্বন?
তাকওয়া,
তাকওয়া পরহেজগারিতা
অবলম্বন করা লাগবে। আসেন,
এই পরহেজগারিতা যারা অবলম্বন করেছেন
এক একজন আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। জোরে বলো না,
একটু জোর করে বলো। আল্লাহ ওলি হয়ে কবরে গেছে।
মন দিয়ে শুনেন। আমি 11:30 টাইম, এখন 11:30 বেজে গেছে, বলেন ঠিকই। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ভাই আসেন, তাহলে আমরা এই পরহেজগারিতা অবলম্বন করব, বলো ইনশাআল্লাহ।
যারা অবলম্বন করেছিল দেখেন
আল্লাহর ওলিরা, দাদা হুজুরে
এরকম ভাবে দেখেন আল্লাহর একজন ওলি মাহবুব বান্দা ছিলেন,
এরকম যুগ সংস্কারক তারা দেখেন তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহ তাদের ইজ্জতকে বাড়িয়ে দিয়েছে। তাকওয়া অবলম্বন করেছিলেন পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী। কোন বড় পীর? বড় পীর আব্দুল কাদের জিলানী। লক্ষ্য করে দেখেন এরকম ভাবে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি একদিন আস্তে আস্তে করে হযরতে আব্দুল কাদের জিলানী কেমন পরহেজগারিতা অবলম্বন করেছিলেন, একবার মন দিয়ে শুনুন।
হুজুর একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আপনার কিছু করার মধ্যে বাবুর্চি ডিম ভাইছে। কি ভাইছে? ডিম।
বড় পীর সাহেব বলছে,
কড়ার মধ্যে মুরগির বাচ্চাগুলোকে মেরে দিচ্ছ? বলছে না হুজুর, আমি ডিম ভাইছি।
যেই দ্বিতীয়বার তাকিয়েছে দেখে আল্লাহর হুকুম কড়ার মধ্যে মুরগির বাচ্চা তৈরি হচ্ছে। জোরে বলে,
আর একটু জোর করে বলো, কি হচ্ছে?
মুরগির বাচ্চা। সেই আব্দুল কাদের জিলানী
একদিনে বড় পীর সাহেব একদিনে অনেক জায়গায় দাওয়াত নিয়েছে, শুনছেন তো?
এক জায়গায় দাওয়াতে গেছেন, একটা লোক হুজুরের হাত ধোয়াচ্ছে। হুজুর দেখলেন যুবকটার কপালে জাহান্নামী লেখা আছে। বড় পীর মনে মনে করছে, আল্লাহ তুমি এর কপাল থেকে জাহান্নামী লেখা না তুললে আল্লাহ আমি হাত ধোয়া।
একবার হাত ধোয়ালেন, দুবার হাত ধোয়ালেন, তিনবার হাত ধোয়ালেন। একজন মুরিদ বলছে, হুজুর আপনি এত পানি কেন নষ্ট করছেন?
বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, বাবা শুনো, ই আমাকে বলেছিল যে যতক্ষণ পর্যন্ত এর কপাল থেকে আমি
আজকের দিনে জাহান্নামে লেখা না তুলছি,
আজকের দিনে আমি হাত ধোয়া শেষ করব না। আমি আমার আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আমার আল্লাহ আজকের দিনে আমার ফরিয়াদকে কবুল করে নিয়েছে, এর কপাল থেকে জাহান্নামী লেখা তুলে দিয়ে জান্নাতি লিখে দিয়েছে।
আর একটু জোর করে বলো। এটাকে বলা হয় পরহেজগারিতা, তাকওয়া। দাদা হুজুরের এক খলিফা শুয়ে আছে হাওড়া উলুবেড়িয়ায়, নাম হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। রাস্তা দিয়ে একদিন ইপার উপার হতে গেলেন, রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করে গেলেন। কি অ্যাক্সিডেন্ট?
রোড অ্যাক্সিডেন্টে। ভারতের নিয়ম,
অ্যাক্সিডেন্ট হলে কি হবে? জোর করে বলো। পোস্টমর্টম হবে।
হুজুরের লাশকে
পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন।
হুজুরের ভক্ত মুরিদ মুহিব্বিনেরা হুজুরের লাশটাকে
পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরত হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মুরিদ মুত্তাকিদিনেরা কেঁদে কেঁদে বলেছিল, এ সরকারি প্রশাসনেরা, তোমরা আমাদের পীরের লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে যেও না, আল্লাহর ওলির লাশটাকে দাঁড়িপাল্লা ওজন করো, দাঁড়িপাল্লার একদিকে আল্লাহর ওলির লাশটাকে রেখে দাও, আর একদিকে পাল্লায় আমরা মুরিদেরা টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে হুজুরের লাশের থেকেও বেশি টাকা তিনখানা বাড়ি করে দেবো, তথাপিও হুজুরের লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে যেও না, মহিনাখানায় নিয়ে যেও না, আল্লাহর ওলির লাশটাকে দাঁড়িপাল্লা ওজন করো, দাঁড়িপাল্লার একদিকে আল্লাহর ওলির লাশটাকে রেখে দিলে। এরকম ভাবে হুজুরের লাশের উপরে একটুখানি ছুরি চালিয়ে দিয়েছে, ওই কাটা অংশটা থেকে তখনও পর্যন্ত আল্লাহ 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 আওয়াজ খানা ভেসে উঠেছে।
একটু জোরে বলো। কার? আল্লাহ আল্লাহ আওয়াজ ভেসে উঠেছে।
আসেন
তাহলে জেনে রেখে দেন, এই পরহেজগারিতা অবলম্বন করা লাগবে। আর লাস্ট নাম্বার কি? আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তিগফার করব। এটা সারা রাতের জলসা না, মধ্যরাতে, তাই তো নাকি? এটা
মধ্যরাতের জলসা, সারা রাতের
জেনে রেখে দেন, এটা মধ্যরাতের জলসা। এই এটা মধ্যরাতের জলসা, জেনে রেখে দেন। এরকম ভাবে বাড়ি চলে যাবেন, বাড়িতে যে আপনি বাড়িতে যাবেন, শুনছেন? বাড়িতে যাবেন, বাড়িতে যে আপনি ঘুমানোর আগে অন্তত একবার হলেও তওবা চাই। বলেন ইনশাআল্লাহ, জোর করে বলেন ইনশাআল্লাহ। ঘুমাতে যাওয়ার আগে অন্তত একবার হলেও আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবেন। বলো না ইনশাআল্লাহ। কারণ তওবাকারী বান্দাকে আল্লাহ বড় ভালোবাসে। যুবক, তুমি কত অন্যায় করেছো, আল্লাহর কাছে মাফ চেয়ে নাও, আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তোমার আমার গুনাহটাকে মাফ করতে কোনো পরোয়া মনে করে না। তুমি আমি পাপ করতে ভালোবাসি, আর আল্লাহ জোর করে বলো, ক্ষমা করতে মাফ করতে ভালোবাসে আল্লাহ। আমি কি একবার দরুদ শরীফ আল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের খুশির সংবাদ, আমাদের ভাইজান হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর আসছেন। কারণ হয়তো ভাই আমার কোনো ব্যাপারই নয়, কিন্তু আরো টেনে দেয়া কথা বুঝতে পারছেন, কিন্তু আমাকে তাদেরকে কথা দেয়া আছে, আমি তাদের কাছে হয়তো মোর খিলাফ কথা খেলাফ হয়ে যাবে, জেনে রেখে দেন। তথাপিও ভাইজান হুজুর কেবলা আসছেন, একটু দাঁড়িয়ে সকলে নবীর শানে সালাম সালাম। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতি বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আজিদাই নবী সালাম।
আরশ কা কাবা মদিনা, পরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতু মাওয়া মদিনা, ইয়া নবী সালাম। दीदारे रोजा है तमन्ना, दिल में है ही तराना, हो कैसे मदीना जाना, बेकुल है दिले दीवाना, या नबी सलाम। या नबी नमो प्यारा, या रसूल नमो प्यारा, हर सिफा हक ने पुकारा, सज पैगाम्बर है हमारा, या नबी सलाम। নবীজি রাব্বা আব্দুল্লাহ, নবীজি আম্মা আমিনা, নবীজি দুদুমা হালিমা, নবীজি রওজা মদিনা, নবী সালাম।
আল্লাহ কবুল করে নেন। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ আমাদের যতটুকু বলালেন, আল্লাহ আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানান। মাশাআল্লাহ, আমাদের খুশির সংবাদ ভাইজান হুজুর কেবলা তাশরীফ। হ্যালো যে ভাই, এই বার হচ্ছে এখান থেকে। ঠিক আছে।